গ নম্বরে এ ইন্টারসেকশন সি, এখানে অতএব আমরা যদি এ ইন্টারসেকশন সি নেই, খেয়াল করবা যে এখানে এ আছে, তাহলে এ সেটের উপাদান আছে হলো 2 3 4, আর এখানে মাঝখানে আছে ইন্টারসেকশন এবং এখানে আছে সি, সি সেটের উপাদান হলো 2 a b। একটু খেয়াল করিও। সেক্ষেত্রে ইন্টারসেকশনের কাজ হলো দুইটা সেটের মধ্যে যেই উপাদানটা মিলবে শুধু সেটা নিতে হবে। তাহলে দুইটা সেটের মধ্যে মিলছে কোনটা কোনটা, শুধু এখানে 2 এখানে 2, এই যে 2 মিলে, তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে এই 2। দেখেন এখানে 3 এখানে 3 নাই, তার মানে এটা নেওয়া যাবে না। এখানে 4 এখানে 4 নাই, মানে এখানে 4 বাট এখানে 4 নাই, এই কারণে এটা 4 নেওয়া যাবে না। বাট এখানে দেখেন এখানে 2 এবং এখানে 2, মানে উভয় পক্ষে মানে দুইটা সেটের মধ্যেই যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা এখানে নিতে হবে, বাট যেই উপাদানটা থাকবে সেই উপাদানটা এখানে নিতে হবে। আর এটাই হলো আমাদের এই অঙ্কের অ্যান্সার। ঘ নাম্বারের মধ্যে বলছে কি যে এ ইউনিয়ন তারপর হলো ব্র্যাকেট বি ইন্টারসেকশন সি। একটু খেয়াল করো সবাই, এখানে বলছে A union B intersection C, মানে ব্র্যাকেটের ভিতর যে অংশটা আছে এটা টোটালি একটা উপাদান হবে, আর এখানে এ উপাদান হবে, এ উপাদান এবং এই অংশটার উপাদানের মধ্যে ইউনিয়ন হবে। এখন ইউনিয়ন জিনিসটাকে, ইউনিয়ন হলো কমন আনকমন সব, এ সেটের মধ্যে যে উপাদান থাকবে এবং এই সেটের মধ্যে যে উপাদান থাকবে সব উপাদানই আমাদের উত্তরের ক্ষেত্রে লিখতে হবে। তাহলে আমরা অঙ্কে চলে যাই, দেখি আমরা এখানে সর্বপ্রথম ব্র্যাকেটের কাজটা করব। একটু খেয়াল করেন, সর্বপ্রথম ব্র্যাকেটের কাজ করব, যেহেতু এটা ফার্স্ট ব্র্যাকেট। তাহলে আমরা লিখব এখানে বি ইন্টারসেকশন সি আমরা নিচে দেই। এখন খেয়াল করেন যেখানে বি সেটের উপাদান কত আছে 1 2 এ, মাঝখানে আছে হলো ইন্টারসেকশন, আর এখানে আছে সি। সি সেটের উপাদান কি এখানে দেখেন যে 2 a b। আচ্ছা, আমরা সবাই জানি যে ইন্টারসেকশনের কাজ হলো, এইটা হলো ইন্টারসেকশন, ইন্টারসেকশনের কাজ হলো শুধুমাত্র এই সেট এবং এই সেটের মধ্যে বা দুই সেটের উপাদানের মধ্যে যেইটা মিলবে, শুধুমাত্র যেটা মিলবে সেটা অ্যান্সার হবে। খেয়াল করেন এখানে 1 এখানে 1 নাই, তাহলে নেওয়া যাবে না। এখানে 2 এখানে 2, তাহলে আমাদের 2 নিতে হবে। এখানে এ এখানে, তাহলে আমাদের এ নেওয়া যাবে। তাহলে এই যে বি ইন্টারসেকশন সি এর মান হলো 2a। এরপর খেয়াল করেন এখন ফুল অংশটা অঙ্ক করতে হবে, আমরা একটু পরে করি। আমরা লিখি এখানে প্রশ্ন মতে প্রশ্ন মতে দেখেন কি আছে এখানে, A union B intersection C। একটু খেয়াল করেন এ সেটের মান কত আছে, এ সেটের মান আছে হলো 2 3 4 এবং মাঝখানে আছে ইউনিয়ন, এই যে ইউনিয়ন দিতে হবে, এবং এখানে আছে বি ইন্টারসেকশন সি। দেখেন এই যে বি ইন্টারসেকশন সি, এই দেখেন বি ইন্টারসেকশন সির মান কত বের করছি আমরা 2a। তাহলে আমাদের এখানে উপাদান দিতে হবে 2a। একটু সবাই খেয়াল করো যে এখন আমরা জানি ইউনিয়নের কাজ হলো এই সেট এবং এই সেটের মধ্যে যেগুলো মিলবে সেগুলো লিখতে হবে, যেগুলো মিলবে না সেগুলো লিখতে হবে। সেই ক্ষেত্রে আমরা ছোট থেকে শুরু করব। এখানে আছে 2, তারপর এখানে আছে 3, এখানে আছে 4, এখানে যেহেতু 2 আছে 2 আমরা লিখেছি, এবং এখানে আছে হলো এ। তাহলে এই প্রশ্নটার আমাদের উত্তর হলো 2 3 4 এ, এটাই হলো আমাদের আনসার। বি ইন্টারসেকশন সি এর অ্যান্সার নিয়ে আসছি হলো 2a। এখন যখন এই মানটা বের হলো তারপর সম্পূর্ণ মানটা বসাবো আমরা A union B intersection C। A উপাদানের মান এই যে দেখেন আমরা এর উপাদান বসাইছি। এরপর খেয়াল করবেন B intersection C, B intersection C এর মানটা বের করছি আমরা 2a। এই যে আমরা লিখছি 2a, মাঝখানে ছিল ইউনিয়ন, ইউনিয়ন দিছি। ইউনিয়নের কাজ হলো এই দুইটা সেটের মধ্যে যেইগুলো মিলবে সেগুলো লিখতে হবে, যেগুলো মিলবে না সেগুলো লিখতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে 2 2 দিছি, 3 3 দিছি, 4 4 এবং শেষে এ থাকে আমরা এ দিছি। এই হলো আমাদের প্রশ্নের উত্তর। দেখেন এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তারপর সম্পূর্ণটার কাজ করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখানে কি কি আছে বলেন তো? এখানে বি ইউনিয়ন সি, দেখেন বি ইউনিয়ন সি সমান বি সেটের মান কত আছে বলেন তো? 2 1 2 এ, মাঝখানে ইউনিয়ন আর এখানে আছে সি, সি সেটের মান হলো 2 এ বি। ইউনিয়নের কাজ হলো কমন আনকমন সব নিতে হবে। তাহলে এই দুই সেটের মধ্যে যেটা মিলবে সেটাও নিতে হবে, যেটা মিলবে না সেটাও নিতে হবে। সেক্ষেত্রে আমরা ছোট থেকে শুরু করব 1 2, তারপর এখানে এ আছে আর এখানে বি আছে। আমাদের এই অংশের কাজ শেষ। তাহলে বি ইউনিয়ন সি এর মান বের করছি আমরা 1 2 এ বি। এখন যাব আমরা সম্পূর্ণটার মধ্যে। এখানে বলছে প্রশ্ন মতে A intersection B union C। একটু খেয়াল করেন এ সেটের মান হলো, এ সেটের মান দেখেন এখানে আছে হলো 2 3 2 3 4, এখানে আছে হলো ইন্টারসেকশন। এরপর খেয়াল করবেন যে বি ইউনিয়ন সি, দেখেন বি ইউনিয়ন সি এর মান বের করছি আমরা 1 2 এ বি। তাহলে আমরা এখানে লিখব 1 2 এ বি।
তাহলে দেখো পরের লাইন, আমরা জানি ইন্টারসেকশনের কাজ হলো শুধুমাত্র যেই উপাদানগুলো মিলবে শুধু সেই উপাদানগুলোকে নিতে হবে। এখানে সেক্ষেত্রে এখানে দেখেন 2, এখানে 2, এখানে 2 আছে, তাহলে 2 নেব। এখানে 3, বাট এখানে 3 নাই, তাহলে 3 নেব না। এখানে 4, এখানে 4 নাই, তাহলে 4 নেব না। শুধুমাত্র দুইটি উপাদানের মধ্যে মিলে হলো 2, তাহলে আমাদের এই প্রশ্নের অ্যান্সার হবে 2।